নেকেড ভার্সন বলে শোরুমে নাই, আমাদের কাছে এক হালি। তারপরে একদিন বয়সের এসএফ ভাই, একদিন বয়সের কিভাবে আসলো বাকি কথা থাকবো বিস্তারিত ভিডিওতে, শুরুতেই বলে দিব না ভাই।
একদিন বয়সের। আচ্ছা,
এসপি আছে নতুন মডেলের, আছে এক্সব্লেডের জোড়া, এক্সব্লেড ম্যাট এডিশন পাবেন, চারটা আছে আপনার গিয়া নেকেড ভার্সন। এখানে দেখেন N one sixty, N one sixty, ওইখানে আছে N one sixty, N S one twenty five চব্বিশের মডেল, আর T R two V A B S, Hornet double disc C B S দুইটাই চব্বিশের। আসেন এফআইএবিএস র্যানকন লোগো চব্বিশ, এফআইএবিএস তেইশ, এসএফ আছে এক জোড়া কালো এবং orange silver. R one M আছে ভাই, অনলি চারশো কিলোমিটার চলা, মাত্র চারশো কিলোমিটার চলা।
মাত্র চারশো।
আমরা চার দিনের দিন গাড়িটা কিনছি। তারপরে দেখেন মনোটোন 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 ছয়টা আছে দেখেন, মেরুন কালার আছে, ব্ল্যাক কালার দুইটা, ইয়েলো কালার দুইটা, ম্যাট কালার আছে। এখানে ডিলাক্সের জোড়া ডিলাক্স, এইখানে আছে N one sixty, N one sixty, Pulsar double disc A B S চব্বিশ, পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস চব্বিশ। এটিও কিন্তু ভাই আরো ডাবল ডাবল জোড়া জোড়া আছে পাশের শোরুমে, দেখাবো ইনশাল্লাহ। সিঙ্গেল ডিস্কের পালসার এনটর্ক। শুরু করবো ভাই কোন দিক থেকে আজকে?
কোন দিক থেকে শুরু করবেন?
এম দিয়া শুরু করি।
করেন।
চব্বিশের মডেল, চার দিন বয়সের গাড়ি, গিফটের গাড়ি, একেবারে একেবারে নতুন এক কথায়। যারা অফিসিয়াল নতুন নিতে চাচ্ছেন যে নতুন একটা এম নিবেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এই গাড়িটা ঠিক তাদের জন্য। এটা অফিসিয়াল ওয়ারেন্টি সহ গাড়ি পেয়ে যাচ্ছেন অনলি চারশো কিলোমিটার চলা, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার।
ছয় লক্ষ বারো হাজার টাকার গাড়ি, ছয় লক্ষ দশ হাজার টাকা ক্রয় করা, দুই হাজার টাকা এক্সট্রা ভ্যাট নিছে, ছয় লক্ষ বারো হাজার টাকার গাড়ি দিচ্ছি পাঁচ লক্ষ পঞ্চাশে, বাষট্টি হাজার টাকা ছাড় পাচ্ছেন। গাড়ি কেনার পরও হানিমুনের টাকা পয়সা যায় ভাই।
তাই
হ্যাঁ তাই তো, বাষট্টি হাজার টাকা লাগে হানিমুনে যাইতে।
না, অত লাগে না।
র্যানকন লোগো চব্বিশের এসএফ দিয়ে দিচ্ছি এফআইএবিএস, এফআইএবিএস কিন্তু ভাই অনলি তিন লক্ষ টাকায়, তিন লাখ টাকায় পাচ্ছেন।
তিন লাখ টাকা।
ছয় দিন কম চব্বিশ এসএফ অরেঞ্জ সিলভার তিন লক্ষ আট হাজার টাকায়, একবারে নতুন কোয়ালিটির গাড়ি ভাই।
তিন লক্ষ আট হাজার।
এই দুইটা দেখাই যাই, দেখাইতেছি যেহেতু। এটা হইছে এফআইএবিএস চব্বিশ অফিসিয়াল ওয়ারেন্টি সহ উইথ র্যানকন লোগো পেয়ে যাচ্ছেন দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
দুই লাখ পঞ্চান্ন।
জি, তারপরে পাচ্ছেন তেইশের মডেল এফআইএবিএস দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
ওকে,
তারপরে আছে এন ওয়ান সিক্সটি দুই হাজার চব্বিশের এফআইএবিএস একেবারে ফ্রেশ কোয়ালিটির অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত দুই লক্ষ বত্রিশ হাজার টাকায়, দুই লাখ বত্রিশ।
দুই লাখ বত্রিশ।
এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ যারা কিনা নতুন একশো পঁচিশ সিসি এনএস চাচ্ছেন তাদের জন্য চব্বিশের মডেল এক লক্ষ বাউন্ন হাজার টাকায়, এক লক্ষ বাউন্ন হাজার টাকায়।
এক লক্ষ বাউন্ন হাজার।
তারপরে পাচ্ছেন N one sixty non A B S version only একুশ দিন চলা, একেবারে নতুন অফিসিয়াল ওয়ারেন্টি সহ দুই লক্ষ পনেরো হাজার টাকায়।
দুই লক্ষ পনেরো হাজার।
জি, তারপরে পাচ্ছেন এন ওয়ান সিক্সটি চব্বিশের গাড়ি এফআইএবিএস ব্লু কালার, যারা একটু কালার আনকমন চাচ্ছেন তাদের জন্য দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ।
জি, তারপরে পাচ্ছেন আরটিআর টু ভি এবিএস দুই হাজার তেইশের মডেল ব্ল্যাক কালার এক লক্ষ ষাট হাজার টাকায়, এক লাখ ষাট।
আচ্ছা, এক লাখ ষাট।
Hornet double disc C B S red colour চব্বিশের পেয়ে যাচ্ছেন এক লক্ষ নব্বই হাজার টাকায়।
এক লাখ নব্বই।
তারপরে পাচ্ছেন orange colour Hornet double disc C B S, এটাও এক লক্ষ নব্বই, এটাও এক লাখ নব্বই।
এটাও এক লাখ নব্বই।
জি,
আচ্ছা, X blade
X Blade single disc দুই হাজার তেইশের মডেল পাচ্ছেন এক লক্ষ চুয়াত্তর হাজার টাকায়,
এক লক্ষ চুয়াত্তরে তেইশের তেইশের মডেল।
তেইশের মডেল।
আচ্ছা,
তারপরে পাচ্ছেন চব্বিশের model X Blade single disc পাচ্ছেন সিলভার কালার এক লক্ষ আশি হাজার টাকায়, অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
এক লক্ষ আশি হাজার। আচ্ছা,
এসপি ওয়ান সিক্সটি যেটা কিনা সিঙ্গেল ডিস্ক দুই হাজার চব্বিশের মডেল, একেবারে নতুন গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত, দিয়ে দিচ্ছি এক লক্ষ আটাত্তর হাজার টাকায়।
এক লক্ষ আটাত্তর হাজার।
জি।
আচ্ছা,
তারপরে আমরা দেখাইতেছি এসএফ, যেটা কিনা ভাই একদিন বয়সের, একদিনের দিন, মানে গাড়ি কিনে নিয়ে বাড়িতে গেছে, ওইখান থেকে আবার রিটার্ন শোরুমের দিকে পাঠানো হয়েছে, আমরা ওইটা কিনে নিছি।
একদিন বয়সের।
ভাই গাড়ির বয়সটা অ্যাকচুয়ালি দেখায় দিই, গাড়িটা শোরুম থেকে ভদ্রলোক জানুয়ারি মাসের বারো তারিখ, পঁচিশ সালের ভিডিও, পঁচিশ সালের গাড়ি, বারো এক দুই হাজার পঁচিশ সালে ক্রয় করা গাড়ি, আড়াইশো সিসির এসএফ।
আচ্ছা
আমরা তেরো তারিখে কিনছি, আমাদের কাছে আসছে কুরিয়ারে দুই দিন লাগছে, পনেরো দিন মানে পনেরো তারিখে আমরা পাইছি হাতে, আজকে ভিডিওতে দেখাইলাম।
আচ্ছা, তার মানে একদিন বয়স।
একদিন বয়সের গাড়ি, অনলি নব্বই নিরানব্বই কিলোমিটার চলা, একেবারে নতুন কোয়ালিটির গাড়িটা একটু ভালো করে দেখায় দেন, সব গাড়ি তো আমরা ভালোভাবে দেখাইতে পারি না, একেবারে নতুন। দিয়ে দিচ্ছি আমরা চার লক্ষ তিরিশ হাজার টাকায়, চার লক্ষ তিরিশ।
চার লক্ষ তিরিশ। আচ্ছা,
তারপরে পাচ্ছেন এফআইএবিএস নেকেড ভার্সন ছয় দিন কম চব্বিশ, দুই লক্ষ সাতচল্লিশ হাজার টাকায়।
ওকে,
তারপরে পাচ্ছেন এফআইএবিএস নেকেড ভার্সন দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এটাও তেইশের মডেল পাবে, চব্বিশের কাছাকাছি।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার। ভাই প্রত্যেকটা বাইকে তো ওয়ারেন্টি আছে না?
হ্যাঁ, প্রত্যেকটা বাইকের ওয়ারেন্টি আছে, এটারও ওয়ারেন্টি পাবেন, এটারও ওয়ারেন্টি পাবেন, ওইটারও ওয়ারেন্টি পাবেন, এটা র্যানকন লোগো চব্বিশের, এটারও ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
আপনার চব্বিশের ওয়ারেন্টি যুক্ত এফআই ডিস্ক পেয়ে যাচ্ছেন দুই লক্ষ বত্রিশ হাজার টাকায়।
দুই লক্ষ বত্রিশ।
জি।
আচ্ছা,
তারপরে পাচ্ছেন ব্ল্যাক নিয়ন কার্বোরেটর ভার্সন তেইশের মডেল দুই লক্ষ দশ হাজার টাকায়, দুই লাখ দশ হাজার টাকায়।
দুই লাখ দশ হাজার।
তারপরে পাচ্ছেন জিক্সার মনোটন মেরুন কালার তেইশের মডেল এক লক্ষ সত্তর হাজার টাকায়।
জিক্সার মনোটন এক লক্ষ সত্তর।
জি।
আচ্ছা,
তারপরে পাচ্ছেন জিক্সার মনোটন চব্বিশের ব্ল্যাক কালার, এটা দিচ্ছি আমরা এক লক্ষ পঁচাশি হাজার টাকায়, অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
এক লাখ পঁচাশি।
তারপরে পাচ্ছেন চব্বিশের মনোটন এক লক্ষ বিরাশি হাজার টাকায়, চব্বিশের মনোটন।
এক লক্ষ বিরাশিতে চব্বিশের মনোটন
তারপরে পাচ্ছেন তেইশের মডেল মনোটন ক্লাসিক এক লক্ষ আশি হাজার টাকায়।
এক লক্ষ আশি।
চব্বিশের মডেল র্যানকন লোগো দুই মাস ইউজ হওয়া গাড়ি, একেবারে শোরুম থেকে নামানোর তারিখ, ডেট, সার্ভিস বুক সব দেখে নেবেন, দিচ্ছি এক লক্ষ নব্বই হাজার টাকায়।
এটাও এক লাখ নব্বই।
জি।
আচ্ছা,
তারপরে পাচ্ছেন র্যানকন লোগো চব্বিশের ম্যাট ব্লু কালার, এটা দিচ্ছি আমরা এক লক্ষ অষ্টআশি হাজারে, অফিসিয়াল ওয়ারেন্টি সহ অনলি চার মাস ইউজ করা গাড়ি।
এক লক্ষ অষ্টআশি। চার মাস। এই যে দেখেন একদম ক্লিন দেখা যাচ্ছে, দাগসহ। ডিলাক্স
ডিলাক্স পাচ্ছেন দুই হাজার তেইশের দশ মাসের গাড়ি দুই লক্ষ তেতাল্লিশ হাজার টাকায়।
দুই লাখ তেতাল্লিশ হাজার।
জি।
আচ্ছা,
তারপরে দিচ্ছি ব্ল্যাক কালার দুই লক্ষ তেতাল্লিশ হাজার টাকা, যার যেটা ভালো লাগে ভাই, কালোটা বা গ্রেটা যেটাই নেন একই দাম।
দুইটাই একই দাম।
হ্যাঁ। তারপরে দিচ্ছি matte blue colour B S six deluxe দুই লক্ষ চল্লিশ হাজার টাকায়, অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
আর এটা হচ্ছে চল্লিশ হাজার।
জি।
তারপরে দিচ্ছি এন ওয়ান সিক্সটি ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশন, মডেল ইয়ার শুধু তেইশ পাবে, কিন্তু গাড়ি কিন্তু কন্ডিশন চব্বিশের কোনো অংশে কম না, একেবারে ফ্রেশ, দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়।
এটা হচ্ছে দুই লাখ পঁচিশ,
জি, এফআই এবিএস। তারপরে পাচ্ছেন N one sixty non A B S version, যেটা কিনা মার্কেটে দুই লক্ষ তেতাল্লিশ বর্তমান, আমরা দিচ্ছি দুই লক্ষ আট হাজার টাকায়।
দুই লাখ আট হাজার,
অনলি তিন মাস বয়স, তিন তিন হাজার কিলোমিটার চলা। তারপরে পাচ্ছেন পালসার ডাবল ডিস্ক এবিএস দুই হাজার চব্বিশ, দুই লক্ষ পাঁচ হাজার টাকায়।
দুই লক্ষ পাঁচ হাজার।
এখন কিন্তু ভাই দুই লাখ চল্লিশ হাজার টাকা মার্কেটে, পঁয়ত্রিশ হাজার টাকা কম পাচ্ছেন, দেড় মাস দুই মাস চলা গাড়ি।
আচ্ছা,
পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস দুই হাজার চব্বিশের গাড়ি পাচ্ছেন এক লক্ষ নব্বই হাজার টাকায়, এক লক্ষ নব্বই।
এক লক্ষ নব্বই হাজার।
পালসার সিঙ্গেল ডিস্ক পাচ্ছেন বাইশের মডেল এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, বাইশের মডেল।
বাইশের,
টিভিএস এনটর্ক পাচ্ছেন দুই হাজার তেইশের গাড়ি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, এনটর্ক দুই হাজার তেইশ।
এক লক্ষ পঁয়ষট্টিতে এন্টর। আচ্ছা,
এসপি ওয়ান সিক্সটি অনলি দুই মাস ব্যবহার করা, এটা দিচ্ছি আমরা এক লক্ষ আটাত্তর হাজার টাকায়।
এক লক্ষ আটাত্তর হাজার,
জি। তারপরে আছে চব্বিশের মডেল এক্সব্লেড ভাই, ম্যাট এডিশন, ম্যাট ব্ল্যাক, অনেকেরই পছন্দ, শোরুমে গাড়ি নাই। চব্বিশের গাড়ি অফিসিয়াল ওয়ারেন্টি সহ দিয়ে দিচ্ছি এক লক্ষ পঁচাশি হাজার টাকায়, এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার,
আরটিআর টু ভি এবিএস দুই হাজার চব্বিশের গাড়ি, এটা দিচ্ছি আমরা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি।
আচ্ছা,
বিএস সিক্স ডিলাক্স দুই হাজার চব্বিশের অনলি দুই মাস ব্যবহার করা, গাড়ির কোয়ালিটিটা দেখান, অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত গাড়ি, চাকা ডিস্ক দেখায় দিয়েন। এটা দিচ্ছি আমরা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
দুই লক্ষ পঁয়তাল্লিশ,
জি। তারপরে হাঙ্ক থ্রি ডি লোগোর দুই হাজার চব্বিশের একেবারে নতুন, চাকার টায়ার মার্ক দেখান, এবিএস, এটা দুই লাখ টাকার উপরে নতুন দাম, আমরা দিচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি।
আচ্ছা,
তারপরে X connect A B S four V দুই হাজার চব্বিশের অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত দিচ্ছি দুই লক্ষ বারো হাজার টাকায়, দুই লক্ষ বারো হাজার টাকায়।
দুই লক্ষ বারো হাজার টাকা,
হ্যাঁ, অ্যাভেঞ্জার দুই হাজার বাইশের মডেল, একদম অফিসিয়াল ওয়ারেন্টি সহ কাগজপত্র করা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড দেখায় দেন, নাম্বার করা গাড়ি, এটা দিচ্ছি আমরা দুই লক্ষ সাঁইত্রিশ হাজার টাকায়।
দুই লক্ষ সাঁইত্রিশ।
জি, দুই লক্ষ সাঁইত্রিশ হাজার টাকায় রেজিস্ট্রেশন করা, এটা আপনার গিয়ে এবিএস অ্যাভেঞ্জার যেটা ভাই, নাম্বার করা পালসার ডাবল ডিস্ক এবিএস দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, চৌষট্টি সিরিয়াল, একবারে ফ্রেশ কোয়ালিটির গাড়ি, দিচ্ছি আমরা এক লক্ষ নব্বই হাজার টাকায়।
অ্যাভেঞ্জার এবিএস রেজিস্ট্রেশন করা, এক লক্ষ নব্বই,
এটা কিন্তু ডাবল ডিস্ক এবিএস, একবারে ফ্রেশ কোয়ালিটির। নেকেড ভার্সন জিক্সার আপনার এফআই এবিএস দুই হাজার বাইশ মডেল, একেবারে ফ্রেশ, দিয়ে দিচ্ছি দুই লক্ষ বারো হাজার টাকায়।
দুই লক্ষ বারো হাজার,
Saluto, Yamaha Saluto তেইশের দশ মাসের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
এক লক্ষ তিরিশ,
তারপরে পাচ্ছেন চব্বিশের মডেল সিঙ্গেল ডিস্ক এক্সব্লেড এক লক্ষ আশি হাজার টাকায়। চাকার কন্ডিশনগুলো একটু দেখায় দিবেন, ডিস্ক চাকা এগুলি আসলে দেখার একটা বিষয়। ডিস্কটা দেখায় দেন, একেবারে নতুন কোয়ালিটির, গাড়ির চেহারায় একবারে নতুন এক কথায়। Double disc A B S three D লোগোর hunk, একেবারে ফ্রেশ, চব্বিশের মডেল এক লক্ষ ষাট হাজার টাকায়, এক লাখ ষাট।
এক লাখ ষাট,
তারপরে আছে Hunk double disc matte edition old shape, দুই হাজার বাইশের মডেল, তেইশ সালে ক্রয় করা, এটা দিচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার,
তারপরে দিচ্ছি রেডার ব্ল্যাক কালার দুই হাজার তেইশের মডেল এক লক্ষ সাতাইশ হাজার টাকায়, এক লাখ সাতাইশ।
এক লাখ সাতাইশ,
তারপরে গ্ল্যামার পাচ্ছেন থ্রি ডি লোগো দুই হাজার বাইশের মডেল এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
এক লক্ষ পাঁচ,
ইগনিটর এক্সটেক লাল একটা আছে, কালো একটা আছে, দুইটাই চব্বিশের, একটা মনে হয় তিন হাজার প্লাস, একটা ছাব্বিশশো প্লাস চলা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। চব্বিশের ইগনিটর, চব্বিশের ইগনিটর এক্সটেক দুইটাই যেটা নেন এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ।
এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ,
জি। তারপরে আছে ফ্যাশন এক্সপোরোর জোড়া তেইশ তেইশ, এক লক্ষ পাঁচ হাজার টাকায় দিচ্ছি, এক লক্ষ তিন হাজার টাকায় দিচ্ছি, দেখায় দেন, দুইটা একবারে ফ্রেশ কোয়ালিটি।
এক লক্ষ পাঁচ, এক লক্ষ তিন,
জি, যার যেটা ভালো লাগে। তারপরে পাচ্ছেন আপনার স্ট্রাইকার দুই হাজার তেইশের গাড়ি, মডেল ইয়ার পাবে বাইশ, তেইশ সালে ক্রয় করা, একেবারে ফ্রেশ, এক লক্ষ দশ হাজার টাকায়।
এক লক্ষ দশ হাজার,
জি। তারপরে পাচ্ছেন হুন্ডা এসপি, যারা কিনা অল্প তেলে ভালো মাইলেজ এবং স্ট্রং গাড়ি যারা চান তাদের জন্য এটা শুনে দেখেন লেগে যায়, একেবারে ফ্রেশ কোয়ালিটির গাড়ি যারা চান, যে একেবারে ফ্রেশ একটা হুন্ডা গাড়ি কিনবেন তাদের জন্য এটা ওয়ান টোয়েন্টি ফাইভ দিয়ে দিচ্ছি এক লক্ষ বাইশ হাজার টাকায়, এক লক্ষ বাইশ, একেবারে fresh quality C B one twenty five S P, একেবারে নতুন।
এসপি এক লক্ষ বাইশ, রাইডার
তারপরে রেডার দিচ্ছি বাইশের মডেল ইয়েলো কালার এক লক্ষ আঠারো হাজার টাকায়, বাইশের ইয়েলো কালার।
এক লক্ষ আঠারোতে বাইশের ইয়েলো কালার,
তারপরে পাচ্ছেন চব্বিশের মডেল স্ট্রাইকার এক লক্ষ বারো হাজার টাকায়।
এটা হচ্ছে এক লক্ষ বারো হাজার চব্বিশের,
জি। তারপরে পাচ্ছেন আপনার টিভিএস ম্যাক্স অলিভ গ্রিন, একেবারে ফ্রেশ কোয়ালিটির ম্যাক্স দিচ্ছি আমরা অনলি এক লক্ষ বারো হাজার টাকায়, চব্বিশের গাড়ি।
এক লাখ বারো।
জি, বারোতে দিয়ে দিলাম, পনেরো বলতাম বললাম না।
সবই তো তেইশ চব্বিশ,
চাকা এবং চাকা এবং ডিস্কটা একটু দেখায় দিবেন ভাই। আমি তো চাচ্ছি সব চব্বিশ আর পঁচিশ রাখতে, এখন তো পঁচিশের গাড়ি তো উঠায় দিছি, দেখাইলাম না পঁচিশের গাড়ি কয়টা শোরুমে আছে।
তাই? হ্যাঁ হ্যাঁ।
Discover one twenty five জোড়া, ব্লুডা বা লালটা যেটাই লন ওয়ান টোয়েন্টি ফাইভ এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ, দুইটাই চব্বিশের গাড়ি।
discover চব্বিশ দুইটাই চল্লিশ চল্লিশ, যার যেটা লাগে।
জি, অফিসিয়াল ওয়ারেন্টি আছে। জি। তারপরে পাচ্ছেন বাজাজের সিটি হান্ড্রেড, যাদের কিনা বাজাজের সিটি হান্ড্রেড দরকার, অনেকের পছন্দের একটা বাইক, একেবারে ফ্রেশ, ছয় হাজার প্লাস চলা, গাড়িটা আসলেই অনেক ফ্রেশ। চাকার কন্ডিশন এবং সাইলেন্সারের মুখটা দেখায় দেন না, বেশি চললে কিন্তু ভাই বোঝা যায় বা দেখা যায়। একেবারে ফ্রেশ, দিয়ে দিলাম পঁচানব্বই হাজার টাকায়, অনলি পঁচানব্বই হাজার টাকায়।
অনলি পঁচানব্বই। সেলুটো
ইয়ামাহা সেলেটো দিলাম ম্যাট ব্লু কালারের, এটা দিচ্ছি আমরা এক লক্ষ সাতাইশ হাজার টাকায়, তেইশের মডেল, তেইশের দশ মাসের গাড়ি।
এক লক্ষ সাতাইশ।
তারপরে পাচ্ছেন হায়াতি, সুজুকি হায়াতি ইপি অনলি উননব্বই হাজার টাকায়, চব্বিশের গাড়ি, মডেল ইয়ার তেইশ, জি চব্বিশ সালে ক্রয় করা।
হায়াতি মডেল ইয়ার তেইশ পাইছে। আচ্ছা, আমরা কোথায় যাবো এখন
আমরা এখন যাব bike পয়েন্ট ওয়ানে।
ভাই? আমরা এখন চলে আসছি bike পয়েন্ট ওয়ান।
জি, এটা আমার সেই পুরানা স্মৃতি বহন করে, এটা দিয়ে শুরু করছি ভাই, এই জন্য এটার মধ্যে দাম একটু কম ভাই।
আচ্ছা আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবো তাই?
এটার মধ্যে ভালোবাসা প্রতি গাড়িতে অন্তত দুই হাজার এক হাজার কম রাখি আমরা অন্য গাড়ির তুলনায়, অন্য শোরুমের তুলনায়।
আচ্ছা, ইগনিটর
এটা হচ্ছে গিয়া ইগনিটর এক্সটেক দুই হাজার চব্বিশের গাড়ি, এটা দিলাম এক লক্ষ আঠাইশ। তাহলে আপনি বুঝেন ওইখানে তিরিশ করে দিলাম, এইখানে দুই হাজার কমে দিলাম আঠাইশ।
এক লক্ষ আঠাইশ, মানে এখানে আসলে আঠাইশ। আচ্ছা,
তারপরে দিচ্ছি ইগনিটর ইগনিটর টেকনো অনলি এক লক্ষ টাকায়, তেইশের গাড়ি, তেইশের গাড়ি এক লাখ টাকায়।
এক লাখ টাকায় তেইশের, এটাও এক লাখ টাকা,
দেখেন আপনি দেখাই দেন, হ্যাঁ এটাও এক লাখ দুই হাজার টাকায়, এক লাখ টাকায়, যেটা নেন, ব্লুটা নেন লালটা নেন, যেটা নেন এক লাখ টাকায়।
মানে এক লাখ এক লাখ এক লাখ, মানে তেইশ।
মানে ওই যে লালডা না ব্লুডা, এক লাখ এক লাখ এক লাখ, ওই যে চিরাইঙ্গা গরুর মতো আর কি, বিষয়টা হইলো গাড়ি।
আচ্ছা আচ্ছা, ওকে। হায়াতি
তারপরে হইলো সুজুকি হায়াতি, এটা হায়াতি ইপি অনলি পঁচাশি হাজার টাকায়।
অনলি পঁচাশিতে হায়াতি ইপি।
জি, তারপরে পাচ্ছেন আপনি স্প্লেন্ডার প্লাস এক্সটেক, একেবারে ফ্রেশ, এক লক্ষ তিন হাজার টাকায় ডিজিটাল মিটারেরটা,
আচ্ছা, ডিজিটাল মিটারের বাইক এক লক্ষ তিন হাজার।
তিন হাজার।
আচ্ছা,
তারপরে পাচ্ছেন ম্যাক্স, দুই হাজার তেইশ সালের ম্যাক্স পেয়ে যাচ্ছেন অনলি পঁচানব্বই হাজারে।
পঁচানব্বইতে ম্যাক্স পেয়ে যাবেন।
জি, তারপরে পাচ্ছেন তেইশের মডেল রেডার, একেবারে ফ্রেশ, দিয়ে দিচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
আচ্ছা, এক লক্ষ পঁচিশ।
জি, তারপরে হিরোর হাঙ্ক দুই হাজার চব্বিশের দশ মাসের গাড়ি, অনলি দুই মাস ব্যবহার করা, সিঙ্গেল ডিস্কের matte edition, old shape, official warranty পাবেন, দিয়ে দিচ্ছি এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
হাং এক লক্ষ চল্লিশ,
জি, তারপরে স্ট্রাইকার দিচ্ছি চব্বিশের মডেল এক লক্ষ পনেরো হাজার টাকায়।
এক লাখ পনেরোতে চব্বিশের,
জি, সিঙ্গেল ডিস্কের পালসার চব্বিশের মডেল এবিএস এক লক্ষ অষ্টআশি হাজার। আসলেই কিন্তু কম দেই ভাই, এই পালসার কিন্তু ওই দোকানে এক লাখ নব্বই, এখানে কিন্তু অষ্টআশি।
এক লাখ অষ্টআশি, দুই হাজার কম।
গাড়ি কিন্তু এটাও চব্বিশ ওটাও চব্বিশ, দুই হাজার কম।
আচ্ছা,
তারপর রেইডার ব্ল্যাক কালার পাচ্ছেন, এই এইখানে আছে আপনার গিয়া ব্লু কালার, দুইটাই আপনার গিয়া তেইশের মডেল, যেইটা নেন এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ।
জি, তারপরে পাচ্ছেন thriller, thriller double disc A B S F I registration করা, নাম্বার করা গাড়ি কিন্তু আমাদের কাছে পালসার একটা আছে, অ্যাভেঞ্জার একটা আছে, থ্রিলার একটা আছে, তিনটা গাড়ি আছে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, thriller
এটা রেজিস্ট্রেশন করা গাড়ি দিচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি, তারপরে হাঙ্ক রিফ্রেশ এডিশন দুই হাজার বাইশের মডেল দিচ্ছি, একেবারে fresh quality double disc A B S এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ,
জি, তারপরে দিচ্ছি Hunk single disc old shape, একেবারে ফ্রেশ তেইশের গাড়ি আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
এক লক্ষ তিরিশ। আচ্ছা,
তারপরে ডাবল ডিস্কের হাঙ্ক পাচ্ছেন বিশের মডেল একুশে ক্রয় করা এক লক্ষ আঠারো হাজার টাকায়।
এক লক্ষ আঠারো। আচ্ছা,
T V S R T R double disc A B S two beta দুই হাজার বাইশ মডেল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
এক লক্ষ পঞ্চাশ।
তারপরে পাচ্ছেন R T R two V single disc এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় তেইশের মডেল, তেইশের মডেল।
তেইশের মডেল,
তারপরে পাচ্ছেন আপনার double disc A B S X connect দুই হাজার বাইশ মডেল, চাকার কন্ডিশনটা দেখান, গাড়ি একেবারে ফ্রেশ, দিয়ে দিচ্ছি এক লক্ষ আশি হাজার টাকায়।
এক লক্ষ আশি হাজার।
জি। তারপরে পাচ্ছেন পালসার ডাবল ডিস্ক এবিএস দুই হাজার তেইশের মডেল, চব্বিশ সালে ক্রয় করা গাড়ি দুই লক্ষ টাকায়,
এটা হচ্ছে দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকায়।
ওকে রাজু ভাই,
আমাদের যে গাড়িগুলা চব্বিশের মডেল ম্যাক্সিমাম গাড়ির সার্ভিস ওয়ারেন্টি আছে, হয়তো দুই একটা মিসিং থাকতে পারে, যেটা মিসিং ওইটা বাইশ তেইশ চব্বিশের যে ওয়ারেন্টি সিস্টেম, যেমন ছয় মাসের ইঞ্জিন ওয়ারেন্টি মেইন পার্ট ছয় হাজার কিলো পর্যন্ত, আমরা ওইটা অবশ্যই দিব প্রতিটা গাড়ির ক্ষেত্রে। আর যেটা অফিসিয়াল থাকবে আপনি অফিসিয়াল গ্রহণ করতে পারবেন, আমরা বই দিয়ে দিব। আর আসার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর আমরা অনলাইন বুকিং নেই না, এবং অনলাইনে গাড়ি বুকিং নিয়ে কুরিয়ারও করে থাকি না, কুরিয়ার করি না এক কথায়।
আচ্ছা
আপনারা আসবেন, দেখবেন, চয়েস করবেন, লেনদেন করার পরে যদি আপনার কুরিয়ার করতে হেল্প করা লাগে সেই ক্ষেত্রে আমরা হেল্প করে থাকি।
কষ্টের টাকা দিয়ে bike কিনবেন, কুরিয়ারে কেন নেবেন
কুরিয়ারে কেন নেবেন আপনি দেখে শুনে বুঝে নেন। ইউজড গাড়ি অবশ্যই দেখার আছে, নতুন কোনো জিনিস প্রোডাক্ট অনলাইনে অর্ডার করে কিনা যুক্তিযুক্ত, কিন্তু ইউজড গাড়ি অবশ্যই আপনার নিজে আইসা দেখতে হবে, দেখা কন্ডিশন দেখা বুঝা আপনার কিনা, তারপরে আপনি যেভাবে নেন নিবেন, সমস্যা নেই। কিন্তু দেখাটা উচিত, এটা যার যার ব্যক্তিগত অভিরুচি। অনেকের সময় থাকে না, কিন্তু তারপর কেনার পরে যখন কান্দে তখন গ্যারেজে গিয়া সময় হয়।
ভাই? কিস্তি সুবিধা আছে নি ভাই? অনেকে কিস্তি চায়।
ভাই আমাদের কিস্তির কোনো সুবিধা নাই। যারা ক্রেডিট কার্ড ইউজার তাদের জন্য একটা সুখবর আছে, যারা যাদের ক্রেডিট কার্ড আছে তাদের ক্রেডিট কার্ডের তাদের লিমিট অনুসারে আমরা ইএমআই করে দিতে পারবো তিন, ছয়, বারো, চব্বিশ, ছত্রিশ মাস পর্যন্ত যার যার ক্রেডিট কার্ডের লিমিট অনুসারে ইএমআই করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো লাইভ বা ভিডিওতে। আসসালামু আলাইকুম।